আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে আমার ছেলের জন্মদিন, আমি কিন্তু ছেলে মেয়ে কারো জন্মদিনে কোনো কিছুই তৈরি করি না বা বানাই না। এই যে আমার ছেলে, আমার ছেলের শুভ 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 জন্মদিন। আমার ছেলে পৃথিবীতে আলোকিত করে আসছিল, আল্লাহ পাক ওকে আমার কাছে পাঠাইছিল। কি আম্মা? হ্যাঁ, দুই বোনের একটি মাত্র ভাই। হ্যাঁ পাপা, চলো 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 বাবা। তো সব কিছু আমাদের গোছানো কমপ্লিট হয়নি, করতেছি কাজ, রান্না বান্না কেবল শেষ হলো, ভাবলাম একটু ভিডিও করি। তো এই যে এখানে পোলাও রান্না করে নিছি, আর এখানে এই যে শিম ভাজি আছে, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখানে এই যে রোস্ট, সকালে রুটি বানাই দিয়েছিলাম, রুটি দিয়ে গ্রেভি দিয়ে একটু খাইছে ওরা, একটা রোস্ট দিয়ে টেস্ট করছে, তো মাশাআল্লাহ সেই স্বাদ হয়েছে। তো আমার বর আবার এই ধরনের রোস্ট পছন্দ করে না, মানে ও ঝাল রোস্টটা বেশি পছন্দ করে। এখানে যে টমেটো সস না দিয়ে টমেটো ব্লেন্ড করে দিছি, তারপরে বাদাম দিছি তিন চার প্রকারের, সামান্য একটু চিনি দিছি, তো এই জন্য আমার বরের পছন্দ না। আর এখানে এই যে হাঁসের কালা ভুনা, তো ভাবলাম যে ও এটাই খাবে। আমার দামি ফোন না, দামি ক্যামেরা না, তাই ভিডিও তো ভালো আসে না। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই যে ঘরটর ঝাড়ু দেওয়া হচ্ছে, আপনারা সবাই আপেল গাছের শুভেচ্ছা নিয়ে নেন। এখানে আছে জামরুল গাছ, আর ওই যে ওপাশে আছে জবা ফুলের গাছটা। আর এই যে আমার ছেলে দেখেন বসে কি করতেছে, দুষ্টু করতেছে। আর রাফিয়া ঘর ঝাড়ু দিচ্ছে। খুবই ঠান্ডা, সেজন্য আমরা জানালা মানে জানালাগুলো কাভার করে দিছি। আর এখানে সব আইটেমগুলো মানে রেডি করে রাখছি। এই যে এটা হচ্ছে গা মানে গাজরের হালুয়া, আর এটা হচ্ছে এই যে মাছ ভাজা, আর এখানে বেগুনের চাক ভাজি, আর এখানে সালাদ কাটে নিছি আমি, লেবু আছে, টমেটো, শসা, গাজর। এটা লাউ শাক ভাজি ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখানে মানে আমি নিজ হাতে তৈরি করছি। কালকে দুইটা কেক বানাইছিলাম, একটা কেক ওরা খায় ফেলছে অলরেডি। এটা হচ্ছে মালটা কেক, মালটা দিয়ে বানাইছি, মালটা দিয়ে তৈরি। আর এই যে এখানে রোস্ট দেখাইলাম, দুই বোনের জন্য তুলে রাখছি। আর এখানে এই যে পুডিংটা আমি ক্যারামেল দিতে ভুলে গেছি, তাও মাশাআল্লাহ এত সুন্দর জমছে আর এত সুন্দর হয়েছে।
আর এখানে আছে যে ডিম ভুনা। তো এই আয়োজন। এখন আমি হোসেন বাবুকে গোসল করাবো, তারপর পাঞ্জাবি পরাই দিব, আর ওর আব্বু আসবে। আর রাফিয়া হোসেনের জন্মদিনে একটা দুর্ঘটনা ঘটায় ফেলছে। সেদিন আমার আমার কাছে একটা দুর্ঘটনা ঘটছে, সেটা হলো ফ্লাক্সটা পড়ে যায়নি, কিন্তু নিচটা খুলে যায়, একবারে ভাঙে চুরে শেষ। আর রাফিয়াকে বলছিলাম যে আতপ চালের কৌটাটা একটু আনে দাও, তো এই কৌটার নিচে ছিল আরেক কৌটা, ও কি করছে এই কৌটাটা উপর থেকে নামায় নিচে ঠাস করে রাখছে আর কি, ও বুঝতে পারেনি। আর ভিতরে তো চাল টাল ছিল, তো ফাটে যে অবস্থা, ক্ষতি হয়ে গেল আমার কত বড় একটা। এমনি কিনতে কিনতে পারি না।
আমা আমার ফুলের গাছগুলো দেখান না দর্শকদের।
আর এখন আমাদের ময়না পাখিকে গোসল করাবো। শীতের মধ্যে দেখছেন রুমের কি অবস্থা, এখানে কিন্তু ভাত আছে জমানো, মানে ভাত রান্না করে গরম থাকার জন্য রান্না করছি। আর এই যে ফুলের গাছগুলো, আপনারা সবাই গাঁদা ফুলের শুভেচ্ছা নিয়ে নিন। আর এখানে এই যে পেঁয়াজ লাগানো হয়েছে, এখনো হয়নি, জানি না কি অবস্থা।
আর এই ফুলগুলা খুব সুন্দর লাগে।
এখানে মরিচ গাছ, গাছ মরে যায়, আবার আমার বর নতুন করে গাছ নিয়ে এসে লাগায়।
এই যে গোলাপ ফুলের গাছ, লাল গোলাপ।
এত সুন্দর ফুলগুলা, মাশাআল্লাহ। আপনারা সবাই শুভেচ্ছা নিয়ে নেন। বেলকনিটা খেয়ে মানে প্রত্যেক দিন মুছি, কালকে আবার গাছ এনে লাগাইছে, দেখেন এই অবস্থা। তাহলে ভালো লাগবে। আবার ছেলে মানুষ বললে খাও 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 খাও, খ্যাত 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 করে, ক্যাট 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 করে, সহ্য হয় না। একা হাতে তিনটা বাচ্চা সামলে সংসারের রান্না বান্নার এই কাজগুলা করে আবার মনে করেন যে মানে এত পরিপাটি করে রাখান যায়, এক পাশে গুছাই এক পাশে বাচ্চাগুলো নষ্ট করে, আবার ওর আব্বু তো আছেই, একটুও সময় দিতে পারে না, একটুও হেল্প করতে পারে না। আবার এই যে দেখেন বেলকনি বালু টালু দিয়ে নোংরা করে কি অবস্থা করছে। পাখি বলছিলাম যে আনা লাগবে না, তাও পাখি মানে কুড়াই পেয়েছে একটা, সেটা নিয়ে এসে খাঁচার মধ্যে রাখছে, সেটা এখন পালা শুরু করছে, তো সেটাও নোংরা করে, সেটা তো আমার দোষ আর কি, কিছু বলা যাবে না। যাই হোক, উনি বিজয়ী দিন শেষে, আমি হেরো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরে, দেখতে থাকুন। দেখুন কত খারাপ, ভাইয়ের জন্মদিনে সাজুগুজু করে কোথাও যাওয়া হয়নি, তাই এখন বাসাতেই ঘুরে বেড়াচ্ছে। আর রাফিয়া কিভাবে দেখেন ভাইকে কাঁদাইলো। খুবই দুষ্ট, খুবই দুষ্ট, খুবই দুষ্ট, খুবই দুষ্ট। এই যে এই রুমে ঢুকে দরজা লাগাই দিছে। আর রামিসা পড়তে না বসে দেখেন কিরকম করতেছে, খুব দুষ্টু করতেছে, খুব দুষ্টু করতেছে।
আব্বু চলেন চলেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, হোসেন বাবুর জন্য দোয়া রাখবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এরকমই দুষ্টামি করতে থাকে সারাক্ষণ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অশেষ মেহরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে এখানে হাঁসের গোস্ত, আমার ছেলের কালকে জন্মদিন, আমরা জন্মদিন পালন করি না, ওরা বাসায় খাইতে চাইছে। এখানে আছে রোস্ট, এটা হচ্ছে ব্রয়লার মুরগির রোস্ট। ওর আব্বু বলল আমরা বাসাতেই পোলাও টোলাও একটু খাবো, আমি বললাম ঠিক আছে সমস্যা নাই। আর এখানে এই যে কেক, দুইটা কেক বসাইছিলাম, এটা মালটা কেক, একটা কেক অলরেডি খাওয়া হয়ে গেছে। আর কালকে পোলাও, তারপরে হচ্ছে মাছ ভাজা, বেগুন চপ করবো ইনশাল্লাহ। আর কিছু গরিব দুঃখী মানুষকে খিচুড়ি রান্না করে ইয়া করে দিব ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই শীতে হাঁসের মাংস খাইতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। কালকে মানে কি বলবো, আমাদের স্কুলের সামনে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখে মানে ভিডিও হচ্ছিল, মানে কি বলবো যে এত সুন্দর সুন্দর ফুলগুলো বিক্রি করতেছিল, আমি আর নিজেকে মানে সামলে রাখতে পারলাম না। আমার ফুল গাছের সবাই শুভেচ্ছা নিন। এটা হচ্ছে আমার গাঁদা গাছ, যেটা আর হচ্ছে আমার গাঁদা ফুলের গাছ, আমার বাবাকেও আনতে বলছিলাম, পরে তখন আমার বাবাই এগুলো আনছে। আমি পরে কালকে তখন আমার এত ভালো লাগছে এই ফুলটা, দেখুন কত বড় আর কত সুন্দর আর কতগুলা কলি ফুটে আছে। এই কারণে আমি এই ফুল গাছটা মানে কি করব এটা নিয়ে আসছি, মানে আমি আমার নিজেকে সামলাতে পারিনি। আর এখানে দুইটা গোলাপ গাছ আছে, গোলাপের কলি এখনো ফুটেনি, নাহলে ফুলের শুভেচ্ছা দিতাম। এই যে এটা হচ্ছে লাল গোলাপ মেবি, আর এটা হচ্ছে, এটা হয়তো বা লাল, এটাও লাল হইতে পারে মানে, কিন্তু এটা একদম ডাইরেক্ট লাল আর কি। আর এটা লাল হইতেও পারে না হইতেও পারে। আর এগুলো কি ফুল আমি এখনো শুনি নাই, কালকে এগুলো বাবা নিয়ে আসছে। মানে আমিও কালকে ফুল গাছ নিয়ে এসেছি, বাবাও কালকে ফুল গাছ নিয়ে আসছে। এত সুন্দর ফুলগুলা, আমি বলছি আমি এই ফুল গাছটার মধ্যে এইটা নিব, এই ফুলটা। দেখুন কত সুন্দর, সবাই সবাই এগুলা ফুলের শুভেচ্ছা নিয়ে নিন। এই যে এখানেও ফুল, আর এইটা কি গাছ জানি না, তবে বাবা বলছে শুধু ফুল গাছই নিয়ে আসবে, তাই জন্য বাবা মরিচ গাছ আনছে। আমার বেলকনি পুরা এখন ফুলে ভর্তি হয়ে যাবে, আমার খুশি লাগতেছে, এত পরিমাণ খুশি। আর এই ফুলটা তো অনেক সুন্দর, আর এগুলা ফুলও। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে ভিডিওগুলি শেয়ার করবেন।
গাজরের হালুয়া, তারপরে এই যে মাছ ভাজা, তারপরে শাক ভাজি, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য, আর এই যে বেগুনের চাক ভাজি, আর হচ্ছে সালাদ, আমার নিজ হাতে বানানো কেক, মালটা কেক ছেলের জন্য, আর এই যে ডিম ভুনা, পুডিং।
আর এখানে আছে রোস্ট। এই রোস্ট নিয়ে কি ঝামেলা হয়েছে বন্ধুরা, বর হচ্ছে মিষ্টি রোস্ট খাবে না, বাচ্চাগুলো মিষ্টি রোস্ট খাবে। তো এই যে আরও আছে হচ্ছে এই যে হাঁসের মাংস ভুনা, কালা ভুনা, আর এখানে আছে এই যে রোস্টটা, আর এখানে এই যে পোলাও। আমার ছেলের জন্মদিন, সবাই দোয়া রাখবেন। আসসালাম।